আমি যে 5টা কারণে ইউটিউব খুললাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমার ফার্স্ট পয়েন্ট হলো ভালো করে কথা বলতে শেখার জন্য। কথা বলতে যে জানি না এমন নয়, কিন্তু ইউটিউবে যদি আমি কিছু রেগুলার বানাই তাহলে তারপরে সেটা আবার গুছিয়ে বলি, সেখান থেকে আমার কথা বলাটাও সুন্দর হবে। আর তার সাথে আমাকে আরও অনেক বেশি চিন্তা করতে হবে যে কীরকম বলবো, কীরকম বানাবো, সেটা আমার অনেকটা আমারও কাজে লাগবে। আর দ্বিতীয় পয়েন্টটা হলো ভালো করে এডিট শেখার জন্য। এখন যেমন আমি ফোনে এডিট করছি, তারপরে দিচ্ছি, আর এটা একটা প্র্যাকটিস হচ্ছে, তাহলে যখন আমি কম্পিউটারে ল্যাপটপে যখন এডিট করব তাহলে সেটা আমার এডিট করতে একটু সুবিধা হবে। তার জন্য আমি ইউটিউবটা বিশেষ করে খুলেছি। আর তৃতীয় পয়েন্টটা হলো সবার সাথে পরিচিত হওয়া। যেমন আমি যদি কিছু রেগুলার বানাই, তারপরে ইউটিউবে আপলোড করি, সেখান থেকে আবার অনেকে দেখে কমেন্ট করলো, তারপরে সেটার থেকে আমি অনেক আরও নতুন নতুন মানুষের সাথে পরিচিত হলাম, তার জন্য। আর চতুর্থ পয়েন্টটা হলো যে নতুন কিছু জানতে পারা। এই যেমন ইউটিউবে যখন আমি রেগুলার বানাচ্ছি তখন আমার মাথার মধ্যে একটা চিন্তা হচ্ছে যে কালকে কি বানাবো, দেখি সেটা একটু ফোনে সার্চ করি। যদি এমনি যদি ইউটিউবটা না খুলতাম তাহলে এত সেই দেখার এত ভাবনাটা আসতো না যে আমাকে কালকে আবার নতুন কিছু বানাতে হবে, একটা নতুন একটা বিষয় দেখি ভাবি, তারপরে সেটা আবার ইউটিউবে আপলোড করি, সেটা যদি সবার পছন্দ হয় তাহলে আবার একটা নতুন কিছু জিনিস খোঁজা। এই ইউটিউবটা খোলার জন্য আমার যে নতুন জিনিস খোঁজার আগ্রহটা অনেকটা বেশি বেড়েছে। আর পঞ্চম পয়েন্টটা হলো যে সবাইকে আনন্দ দেওয়া। আমি সাধ্যমতো চেষ্টা করব যে যাতে সবাই আমার ইউটিউবের যেগুলো আমি বানাচ্ছি সেগুলো দেখে একটু আনন্দ পায়, তার জন্য। আর আপনারাও আমার ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আমি আবার নেক্সট টাইম কীরকম বানাবো সেটা নিয়ে। আর আমি সপ্তাহে দুদিন করে লাইভে আসবো, লাইভগুলো একটু সবাই পারলে জয়েন করবেন। ভালো থাকবেন। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য আমার কথাটা ঠিকঠাক শোনা যাচ্ছে না, আমি ছাদে এসে বানাচ্ছি। নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।